গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো, সুন্দর আছো, হাসি খুশি আর আনন্দে আছো। আর তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকালবেলাই হচ্ছে ওর ড্রেস আপগুলো একটু রেডি করে দিচ্ছি, যেহেতু ও বের হয়ে যাবে। আর সকালে উঠেই আগে প্রথমেই আমি হেয়ার অয়েলিং করে নিয়েছি। আর আমি না সব সময় সব সময় বললে আবার এটা ভুল হবে, যতটা সম্ভব পারি, যেহেতু আমার একটা নাইট নাইটে বা রাতে একটা শাওয়ার নেওয়ার অভ্যাস আছে, তাই রাতেই না আমি সব সময় হেয়ারটা ক্লিন করি। তো সেই সুবাদে হয় কি যে সকালে যদি আমি হেয়ারটা অয়েলিং করি তাহলে আবার সেটা সারাদিন রেখে হচ্ছে অনেক সময় হেয়ারটা ক্লিনও করতে পারি বা কোনো হেয়ার প্যাকও তার পরদিন লাগাতে পারি। কিন্তু এই রাতে হেয়ার ক্লিনটা করাটা আমার কাছে বেশ বেনিফিট দিয়েছে বলে মনে হয়, কারণ এক একজনের হেয়ারটা ও এক এক রকম। তারপর সকালে কিছু আমার মেডিসিন নিতে হচ্ছে আজকে কয়েক এক মাস যাবত, তো সেই মেডিসিনগুলো নিয়ে এরপর আমি নিজের কেয়ারটা আগে নেই। তো ও ইতিমধ্যে হচ্ছে বের হয়ে গেছে, তো আমি ফ্রেশ হয়ে এসেছি। আর সব সময় হেয়ারটা যখন অয়েলিং করবে তখন চেষ্টা করবে হালকা করে একটি বেনুনি করে নিতে বা হালকা করে খোপা করে নেওয়াটাই সবচাইতে ভালো। আর যত দেরি হোক না কেন বন্ধুরা, সবসময় চেষ্টা করবে সকালের রুটিনে অন্তত পক্ষে যত ব্যস্ততার মাঝেই হোক একটু মেডিটেশনটা রাখার। যদি এক্সারসাইজ করাটা তুমি যদি সময় না পাও, তাহলে যাতে তুমি মেডিটেশনটা করে সারাটা দিন positive থাকতে পারো, positive মাইন্ডের থাকতে পারো, সব কিছু সুন্দরভাবে সুন্দর ওয়েতে যাতে তুমি সব কিছু ট্যাকেল দিতে পারো, সেই জিনিসটা অবশ্যই খেয়াল করবে। আর এই জিনিসটা পেতে হলে তোমাকে মেডিটেশন মেডিটেশনটা অবশ্যই করে যেতে হবে। কারণ আমার কাছে মনে হয় মেডিটেশনটা আমার অনেক হেল্প করেছে। ইভেন দেখবে অনেক সময় রাতে ঘুম না আসলেও কিন্তু মেডিটেশনটা অনেক কাজে দেয়। যেহেতু আমার গত রাতে ঘুম হয়নি, তা আমি করেছিলাম, বাট আমার কেন জানি হচ্ছিল না, মাঝে মাঝে অনেক অনেক সময় এটা হয়। তো যাই হোক, তারপর দুপুরের রান্নায় চলে আসলাম। এদিকে চালতার ডাল রান্না করে বসিয়ে আমি আর আমার ছোট্ট শ্বশুর বের হয়ে আসলাম। এই যে দেখো, গতকাল রাত্রে অনেক বৃষ্টি ঝড় হয়েছে, তাই এখন এই অবস্থা।
তো চলে আসলাম আমার ছোট্ট বাগানটাতে, তোমাদেরকেও একটু দেখিয়ে নেব। আর হচ্ছে আমার ছোট শ্বশুর এসেছে আমার সাথে, এই যে দেখো, ও কখনো আমার এখানে ঢুকেনি বা আসেনি, তাই ওকে সাথে করে নিয়ে আসলাম। ও বলল আমি যাব। তো এখানে এসেছি মূলত ধনে পাতা নেয়ার জন্য। তো বলছিল আমি ছিঁড়বো, তো ছিঁড়ো। ওই বাচ্চাদের এই ছোট ছোট কাজগুলো ওদের যদি দিয়ে করানো হয়, ওরাও নিজেরাও দায়িত্বশীল হতে বুঝে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যার কারণে ধনে পাতা নিতে আসা। আর প্রচণ্ড এই কয়েকদিন গরম পড়েছিল, তো হঠাৎ করে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়াতে গরমটা অনেকটাই কমে গেছে, মানুষ মনে হচ্ছে স্বস্তি ফিরে পাচ্ছে। তো এবার চলো, চলে রান চুলায় রান্না বসানো আছে, তো সেখানেই যাওয়া যাক। এটা আমাদের বাড়ির গাছে জাম্বুরা, তো ইঁদুর না যেন কি এক ধরনের পোকা, দেখো জাম্বুরাটাকে কত সুন্দর করে খেয়েছে, ভিতরে একদম ওর ঘরটা বানিয়ে নিয়েছে। তো চলে আসলাম আমার সেই রান্নায়, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারো। তো প্রথমেই দিয়ে দিলাম স্টার অ্যানিসের দুটো মাথা, আর হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এটা যখন দিবে তখন যাতে তেলটা বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু তোমার মশলাটা একদম পুড়ে যাবে বা মশলাটার বেশি আঁচ হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিলাম বটবটি। তোমরা চাইলে যে কোনো সবজি দিতে পারো, আমার কাছে যা ছিল আমি তাই দিয়েছি। আজকে আমি আসলে করতে যাচ্ছি চিকেন স্টু। তো এখানে আমি আলু নিয়েছি, পেঁপে নিয়েছি। যেহেতু এখন সবজি তেমন নেই শীতকালের মতো, তাই আমার কাছে যা যা ছিল তাই নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী গাজর, ফুলকপি, পাতাকপি যা ইচ্ছে তাই নিতে পারো। তো আমি এখন মাংস মুরগিটা দিয়ে এখন বেশ একটু লবণ দিয়েছি, দিয়ে এখন বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ওইটুকু তেলের উপরে আমি আর কোনো তেল দিব না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচিটা। এটা আমি পরে দিলাম এর কারণেই, কারণ যখন খেতে যাব তখন এই আদা কুচিটা যখন মুখে পড়বে তখন না একটা আলাদা ফ্লেভার বা একটা আলাদা স্বাদ আসবে, তাই। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। তোমরা যে যেমন ঝাল খেতে চাও তেমন দিতে পারো।
তারপর এখন আমি এতে দিয়ে দেব, বেশ ভালোভাবে আগে কষিয়ে নিয়েই এখন দিয়ে দিচ্ছি পানি। তো যখন দেখবে মুরগিটা একদম সাদা সাদা হয়ে গেছে তখন বুঝবে যে হচ্ছে তাহলে ভালো মতো তোমার কষানো হয়ে গেছে। বেশ পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এটাকে এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। এটা আমার ডিপে রাখা ছিল সংরক্ষণ করা। তোমরা যদি তাজা টাটকা টমেটোটা দিতে পারো তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। এটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিবে, কারণ কেউ ঝাল খেতে পছন্দ করে, কেউ আবার ঝাল খেতে পছন্দ করে না। কিন্তু আমার গোলমরিচের ঝালটা খেতে না খুব খুব ভালো লাগে। স্পেশালি আমি আরও কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ঢেকে রাখবো। প্রায় দশ মিনিট পর এসে দেখলাম যে অনেকটাই হয়ে এসেছে সবজিগুলো। তো এখন আরেকটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব হচ্ছে আস্ত পেঁয়াজগুলো, যে পেঁয়াজ কুচি না, পেঁয়াজটাকে আস্ত করেই যে ভাগ ভাগ করে নেওয়া হয় বা পার্ট বাই পার্ট খুলে নেওয়া হয়, সেই কোষগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢেকে রাখবো। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর দেখো আমার এটা রেডি হয়ে গেছে। অনেকে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করে ঘন করার জন্য, কিন্তু আমি কিচ্ছু দেব না, জাস্ট ধনে পাতাটা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। আমার এরকম চিকেন স্টুটাই খেতে পছন্দ করি আমি, আর এটা খুব হেলদি, পেটের জন্য খুব ভালো। তো তোমরা অবশ্যই করে খেয়ে দেখো।
চলো দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না করলাম। চালতার ডাল, করলা ভাজি, পেঁপের সবজি, পেঁপে আলু দিয়ে আর কি সবজিটা করেছি। আর এই যে আমার সেই চিকেন স্টুটা, এটা আমার জন্য, আর তো কেউ এটা খাবে না।
তোমরা বলতে পারো তোমার জন্য এত ভালো রান্না করলে, তাহলে বাড়ির লোকেদের, এই যে এখানে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করছি তাদের জন্য। আর আমার তো পুঁই শাকে ভীষণ অ্যালার্জি, মানে এরকম যে পুঁই শাকের যদি সেন্টটা স্মেলটাও নেই না, তাহলেও হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেম হয়ে যায়। এরকম একটা এ মানে পুঁই শাক, পুঁই শাকে আমার এতটা অ্যালার্জি। তো তারপরে এখন রান্না করতে করতে অনেকটাই কাটিয়ে উঠেছে। পুঁই শাক আর বেগুন প্রচুর অ্যালার্জি। আমার বেগুন ভাজা ভীষণ পছন্দ, কিন্তু বেগুন ভাজাটা খাওয়ার আগে পরে হচ্ছে একটু বেশ ভালো মানের অ্যালার্জি মেডিসিন নিয়ে যদি কখনো খেতে ইচ্ছা হয় তাহলে নিয়ে তারপর আমি খেয়ে থাকি। তারপর ওদিকে ঘরের সব কাজগুলোই শেষ হয়ে গেছে, আর রান্নাবান্না তো দেখিয়েই দিলাম। আর এদিকে আমার ঘরটাকে ক্লিন করার জন্য চলে আসলাম। আমার রুমটাও ক্লিন করা হয়ে গেছে, কিন্তু এই দুটো জানলা ক্লিন করা হচ্ছিল না। আর গতকাল ঝড়ের কারণে তো বুঝতেই পারছো কি পরিমাণে ধুল ঘরে আসতে পারে। তো সব কিছু ক্লিন সকালে করে উঠতে পারিনি, শুধু এই জানলা দুটোই বলেছিলাম পরে ক্লিন করে নিব, তাই এই জানালা দুটো ক্লিন করে নিলাম। অনেক সাইডের সাউন্ড শুনতে পারবে তোমরা, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তো তখন আমার সাইডে অনেক শব্দ হচ্ছিল। প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ এই সাউন্ডগুলো তো আর আমি বন্ধ করতে পারবো না। যদিও তোমাদের একটু শুনতে অড লাগবে বা বিরক্তকর লাগবে, তারপর তোমাদের কাছে কিন্তু আমি আগে থেকেই ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, চেয়ে নিচ্ছি। তো এখন আমি বসে পড়লাম। আমি কিছুদিন আগে এই নোটসটা কিনেছিলাম আমার একাডেমিক স্টাডির জন্য, আর গতকাল রাতে হচ্ছে আমার হাজব্যান্ড এইগুলো ভাগ ভাগ করে প্রত্যেকটা নোটস সেলাই করে আর কি যেটাকে বলা হয় দিয়েছে। এখন আমি বেশ ভালোভাবে মলাটটা করে নিচ্ছি। আর এই যে দেখো এখানে আমি আরেকটা ফোনে একটু মোটিভেশনালমূলক যে কথাবার্তাগুলো আছে সারাদিন মাথার মধ্যে ধরে রাখার জন্য সেগুলো শুনছি। আর একটু কফি বানিয়ে নিলাম যাতে একটু দুপুরে একটু ঘুম ঘুম ভাবটা যাতে একটু কাটিয়ে নিতে পারি। কারণ এই দুপুরে যদি কোনো একটা কারণে যদি আমি দুইটা মিনিটের জন্য একটু ঘুমিয়ে পড়ি তাহলে সেটা সারা রাত আমার ঘুম হবে না এবং প্রচণ্ড আমাকে কষ্ট দিবে। তো আমি এই কষ্টটা করতে যাচ্ছি না। যারা দেখবে হচ্ছে দিনে ঘুমানোর অভ্যাস নেই, তারা কিন্তু যদি দিনে একটু ভুলক্রমে ঘুমিয়ে পড়ে তাহলে তাদের রাতটা পুরো কি বলবো আজাবের মতো হয়ে যায় রাতটা কাটানোর জন্য। তো যাই হোক, তো এখানে আমি বইগুলো খুব সুন্দর করে মলাট করে নিচ্ছি এবং আজকে রাত থেকেই হচ্ছে আমার স্টাডি আবার শুরু হয়ে যাবে। স্টাডি এর আগেও করছিলাম হালকা, কিন্তু এখন একটা হ্যান্ড নোট নিয়েছি, তো আরেকটাও হ্যান্ড নোট আবার সাথে বই দুইটা পাশাপাশি করে হচ্ছে সব কিছু মিলিয়ে পড়াশোনাটা করতে হবে। আর এবার তো লাস্ট, এবার একটু বেশ ভালো প্রিপারেশন নিয়েই হচ্ছে এই এক্সামগুলো দিব। এক্সামটাও বেশ দেরি আছে। তো যাই হোক, দুপুরে এটাই ছিল কাজ। আর তোমরা নিজে, আমি দুপুরে সবসময় একটা কাজের মধ্যে ব্যস্ত রাখি নিজেকে, যাতে ঘুমানো না লাগে। তারপর একটু এক্সারসাইজ করে নিব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে একটু চালতার আচার বানালাম আজকে, তাও হচ্ছে গুড় দিয়ে। চিনিটা যতটা সম্ভব আমরা পারবো অ্যাভয়েড করার চেষ্টা করি সবাই।
তারপর বানিয়ে নিলাম ডিনারের জন্য রুটি। একটু এবড়ো থেবড়ো একটু পোড়া হতেই পারে, তাতে কি হয়েছে, কজনই বা এবড়ো থেবড়ো বা পোড়া রুটি বানাতে পারে, এর জন্য কোনো মন খারাপের দরকার নেই। আর আমি এটা নিয়ে তো মোটেও আপসেট হই না, কারণ আমি যেমনটা পেরেছি আমি তেমনটা বানিয়েছি, ভালোটা করার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ব্লগটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে এবং তোমাদের একটু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক আর একটু কমেন্টস করে জানিয়ে দিও কেমন লেগেছে। তোমাদের কমেন্টসের জন্য অধীর আগ্রহে বসে থাকি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।